জনগণ যেখানে সবসময় চলাচল করত, সেখানে কিন্তু সে তার দায়িত্ব পালন করতে গিয়ে সন্ত্রাসীদের হামলায় নিহত হয়। আসাদুজ্জামান তুহিন আমাদের ভাই, আমাদের সহযাত্রী।
সারা দেশে সাংবাদিকদের সহ সমস্ত মানুষের নিরাপত্তা নিশ্চিত হোক, মানুষ যাতে নিরাপদে থাকতে পারে, মানুষ যাতে নিরাপদে কথা বলতে পারে, আমরা যাতে নিরাপদে লেখালেখি করতে পারি, সংবাদ পরিবেশন করতে পারি।
আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে কত নির্মমভাবে, নৃশংসভাবে সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই যে সাংবাদিক নিপীড়নের ঘটনা, এটা তো আসলে বাংলাদেশের জন্য নতুন কোনো ঘটনা নয়। এই যে সাংবাদিক নিপীড়নের ঘটনা, সেটা বহুকাল ধরেই চলে আসছে। এবং আমরা যখন এই 5 আগস্ট পরবর্তী একটা নতুন বাংলাদেশের কথা বলছি, তখন আমরা এই জায়গায় সুনির্দিষ্ট করে সুস্পষ্টভাবে বলছি যে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
এই মানববন্ধন আমরা নিয়মিত আমাদেরকে সাংবাদিকদের নির্যাতনের বিরুদ্ধে আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হচ্ছে। আমরা সাংবাদিকরা ঝুঁকির মধ্যে আছি। আমরা যেদিন থেকে এ পেশায় এসেছি আমরা সেদিন থেকেই জীবনের ঝুঁকির মধ্যে পা দিয়েছি। আমরা চাই সাংবাদিকদের নিরাপত্তার জন্য রাষ্ট্রীয়ভাবে আইন করা হোক, সাংবাদিক নিরাপত্তা আইন নিশ্চিত করে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা হোক।
পেশাদার সাংবাদিকদের মধ্যে অনৈক্য, অপেশাদারদের দৌরাত্ম্য, কাঠদারিদের বিভিন্ন অপতৎপরতা, সব মিলে আমরা খুব একটা ভালো নই। যারা ব্যক্তি পূজার সাংবাদিকতা করত তারা এখনো একই কায়দায় চালিয়ে যাচ্ছে। পরিবর্তন ঘটেছে ব্যক্তির বা দলের। আমরা এই অবস্থার অবসান চাই। আমি প্রশাসনকে বলবো যে আপনারা বাইরে থেকে যতটাই মনে করেন যে আপনারা খুব আরামে আছেন, নারায়ণগঞ্জের অবস্থা খুব একটা ভালো না। এই অবস্থা যদি বিস্ফোরণ ঘটে, দায়িত্ব আপনাদেরই এবং আপনাদেরই কাজ করতে হবে। এই অবস্থায় আমি বিচারের পাশাপাশি আমি অন্য কিছু চাই না, আমি আমার বেঁচে থাকার গ্যারান্টি চাই।
আজকে সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ জেগে উঠেছে, প্রতিবাদের ঝড় উঠছে। এই প্রতিবাদ হয়তো সাময়িক কিছুদিন থাকবে, তারপর আবার আরেকটি ঘটনায় এই তুহিন হত্যাটা ধামাচাপা পড়ে যাবে। এরকম মানিক শাহ হত্যার ধামাচাপা হয়েছে, শামসুর রহমান হত্যার ধামাচাপা হয়েছে। আজকে 11 বছরে সাগর রুনি হত্যার বিচার হয় না, আজকে তুহিন হত্যার অবস্থান কি হবে এটা সরকারের চিন্তা ভাবনার মধ্যে থাকবেই বলে আমরা ধারণা। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। আমরা নারায়ণগঞ্জের সাংবাদিক সমাজ মনে করে বিশেষ করে পেশাজীবীদের মধ্যে, আজকে সাংবাদিক সমাজের মধ্যে যেভাবে অত্যাচার শুরু হয়েছে, একের পর এক মব জাস্টিস শুরু হয়েছে, আমরা এর প্রতিকার চাই। আমরা চাই নিরাপদে কাজ করতে, আমরা চাই নিরাপত্তায় কাজ করতে, কিন্তু প্রশাসন যদি এই নিরাপত্তায় ব্যর্থ হয়, আজকে যেমনি ভাবে আমরা রাস্তায় নেমে এসেছি, একদিন আরো এটি বড় হবে এবং আরো বিশাল আকার ধারণ করবে। সেদিন হয়তো প্রশাসনকে কঠোর অবস্থান নিয়েও এই ধামাচাপা দেওয়া সম্ভব হবে না। আমরা বিশ্বাস করি শুধু তুহিন নয়, যতগুলো সাংবাদিক হত্যা হয়েছে তাদের বিচার অনতিবিলম্বে হবে এবং যারা বিনা কারণে যাদের বিরুদ্ধে একের পর এক মামলা থেকে শুরু করে নানানভাবে হয়রানি করা হচ্ছে, তাদের প্রতিকার আমরা চাই।